1969 সালে নীল আর্মস্ট্রং চাঁদে পা রেখে ইতিহাস গড়েছিলেন, কিন্তু তার 61 বছর পর 2030 সালে মানুষ ইতিহাস গড়তে নয়, বরং ভিন্ন গ্রহে বসতি গড়তে যাচ্ছে। SpaceX এর লক্ষ্য এবার কেবল কয়েক ঘন্টার ভ্রমণ নয়, বরং মঙ্গল গ্রহকে মানুষের স্থায়ী ঠিকানা বানানো। কিন্তু 5 মাসের এক দীর্ঘযাত্রা শেষে লাল গ্রহের ধূসর মরুভূমিতে নেমে নভোচারীরা ঠিক কী করবেন, কিভাবে তারা সেখানে টিকে থাকবেন? চলুন আজকের ভিডিওতে দেখি মঙ্গলে মানুষের প্রথম কলোনি তৈরির রোমহর্ষক সব পরিকল্পনা। মঙ্গলে মানুষের পা রাখার আগে সেখানে পানি এবং বিদ্যুৎ বা শক্তির মতো মৌলিক বিষয়গুলো নিশ্চিত করা হবে। SpaceX 2026 এবং 2028 সালের মধ্যে দুটি চালকবিহীন বিএফআর অর্থাৎ বিগ ফ্যালকন রকেট পাঠানোর পরিকল্পনা করেছে। এই রকেটগুলো প্রয়োজনীয় সরঞ্জাম বহন করবে, যার মধ্যে থাকবে বিশাল আকারের সোলার প্যানেল এবং একটি মাইনিং বা খনন সিস্টেম। এই মাইনিং সিস্টেমটি হবে SpaceX এর স্বয়ংক্রিয় প্রোপেলান্ট প্ল্যান্টের ভিত্তি। প্রতিটি নতুন মিশনের সাথে এই প্ল্যান্টটি আরও বড় করা হবে। এটি মঙ্গলের বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড এবং মাটির নিচের পানি প্রক্রিয়াজাত করবে। সাবাতিয়ার প্রক্রিয়ার মাধ্যমে এখান থেকে অক্সিজেন ও মিথেন তৈরি করা হবে। পরে এগুলোকে তরল করে জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে, যা নভোচারীদের পৃথিবীতে ফিরে আসতে সাহায্য করবে। যদি এই প্রাথমিক ধাপগুলো সফল হয়, তবে SpaceX 2030 সালে মঙ্গলে প্রথম মানুষ পাঠাতে পারবে। এই মিশনে দুটি কার্গো জাহাজ এবং দুটি যাত্রীবাহী জাহাজ থাকবে, যেখানে প্রতিটি জাহাজে 6 থেকে 8 জন নভোচারী থাকবে। প্রোপেলান্ট প্লান্টের কাজ চালিয়ে যাওয়ার জন্য নভোচারীরা কয়েক মাস থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত মঙ্গলে অবস্থান করতে পারেন। মঙ্গল গ্রহে নভোচারীদের প্রথম কাজ হবে একটি বেস বা ঘাঁটি তৈরি করা। এই ঘাঁটি দেখতে কেমন হবে তা নিয়ে এখনও নিশ্চিত কিছু জানা যায়নি। অনেকেই মনে করেন এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS এর মতো কম্প্যাক্ট প্রেসারাইজড মডিউলের সমন্বয়ে তৈরি হবে, যা ভবিষ্যতে বাড়ানো সম্ভব। আবার অনেকেই মনে করেন মঙ্গলের তীব্র তেজস্ক্রিয় বিকিরণ এবং চরম প্রতিকূল আবহাওয়া থেকে বাঁচতে মাটির নিচে ঘাঁটি তৈরি করা উচিত। Elon Musk এর বোরিং কোম্পানি সুড়ঙ্গ খুঁড়ে নভোচারীদের জন্য ভূগর্ভস্থ আবাসস্থল তৈরি করতে পারে। নভোচারীরা তাদের সাথে 2 বছরের জন্য ভ্যাকিউম সিল করা প্যাকেটজাত খাবার নিয়ে যাবেন, যা ওজনে হালকা এবং আকারে ছোট। তবে তারা কেবল এই খাবারের উপরেই নির্ভর করবেন না। প্রথম মিশনে একটি গ্রিন হাউস নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে মঙ্গলের মাটিতে ফসল ফলানোর পরীক্ষা চালানো হবে। মঙ্গলের ভূখণ্ডে যাতায়াতের জন্য নাসা তৈরি করেছে Space Exploration ভেহিকল। এটি একটি প্রেসারাইজড যান, যা 4 জন নভোচারীকে 72 ঘন্টা পর্যন্ত সুরক্ষা দিতে পারবে। এর মাধ্যমে নভোচারীরা যে কোনো দিকে 125 মাইলেরও বেশি পথ ভ্রমণ করতে পারবে। যেখানে চাঁদে ব্যবহৃত রোভার দিয়ে মাত্র 6 মাইলের বেশি যাওয়া সম্ভব ছিল না, সেখানে মঙ্গলের এই যানটির ক্ষমতা বহুগুণ বেশি। মঙ্গলে মানুষের প্রথম পদচিহ্ন এখন আর কোনো সায়েন্স ফিকশন নয়, বরং সময়ের অপেক্ষা মাত্র। তবে এই মহাকাব্যিক যাত্রার পেছনে লুকিয়ে আছে হাজারো কঠিন প্রকৌশলগত চ্যালেঞ্জ।
আপনার যদি ভিডিওটি ভালো লাগে এবং রহস্য চ্যানেলে অবদান রাখতে চান, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাকাশ বিজ্ঞানের আরও নতুন কিছু জানতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।